এই জিনিসটার নাম কি কাকা শালুক অতি দুঃখে কষ্টত পরে শালুক আর ঘেসু এগুলোই তুলে খাচ্ছিল আগে প্রতি অভাব ছিল আগে এখন খাই মানুষ শখ করে পেটের ডিস্টার্ব থাকলে পরে মনে করে একবার ক্লিয়ার হয়ে ভালো হয়ে যাবে আর কোনদিন হবে না স্বাদ কেমন আমি সেই ভালো লাগে এখন মানুষের অভাব কম এখন এলে খাওয়া মানে হাউস করে এই এই শালুকটা কোথায় হয়

আমার বাড়ি ভালোবাসে এই জন্য খাই আমার একচল ঢাকার থাকে মুদে মিশিলে বেড়া বাড়ালে এলে চোখ পড়লে সারে না আচ্ছা এর কি কোনো উপকার খালে উপকার আছে আমার না মানে গ্যাস আছে তো এই জন্য গ্যাসের উপকার হয় পাই সিসে টিসে ওঠে না এই দিক দিয়ে না সুবিধে